হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা জানো তো, আমার বেশ কয়েকদিন ধরে না লঙ্কার বড়া খেতে ইচ্ছা করছে। তো পিন্টুদাকে কদিন ধরে বলছিলাম যে হ্যাঁ গো, বাজারে গেলে লঙ্কা নিয়ে আসবা, লঙ্কার বড়া খাবো। আর পিন্টুদা বাজারে গেলেই সেই বড় বড় ক্যাপসিকাম নিয়ে আসে। আমি বলি যে এই ক্যাপসিকাম না, বড় বড় যে হাইব্রিড লঙ্কাগুলো হয় না, সেগুলো আনবে। পিন্টুদা নাকি খুঁজেই পায় না। তাই আমি মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে, কিছু শাক পাতা কিনে এনেছি। আর দেখো বড় বড় হাইব্রিড লঙ্কা এনেছি, আর হচ্ছে এনেছি সর্ষে ফুল। এই যে দেখো সর্ষে ফুল, দেখো ভর্তি সর্ষে ফুল। এগুলো এখন আমি বেছে টেছে গুছিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আজকে লঙ্কার বড়া করি। লঙ্কার সাইজটা শুধু দেখো বন্ধুরা, পুরো এক হাত। এত ভালো লাগে না আমার এই লঙ্কার বড়াগুলো খেতে। এই লঙ্কার ভেতরে জানো তো আলুর পুর দিয়ে বড়াটা করলে আরও বেশি ভালো লাগে। অনেকে আলুর পুর দিয়ে করে, অনেকে মশলার পুর দিয়ে করে। তবে আমি কোনো কিছুই দেবো না, কেননা ওই ব্যাপারটা না একটু হেভি হয়ে যায়। তো সেই জন্য আমি একটু সিম্পল খেতে চাইছি। শুধু প্লেন একদম লঙ্কাগুলো ভালো করে ধুয়ে একটুখানি চিড়ে নিয়েছি, আর ভেতর থেকে লঙ্কার দানাগুলো ফেলে দিয়েছি। দিয়ে দেখো এখানে বেসন, চালের গুঁড়ো আর হচ্ছে একটু ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু মিষ্টি, একটু নুন, সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। একদম সিম্পল লঙ্কার বড়াটা ভাজবো, ভেতরে কোনো পুর দেবো না। আলুর পুর দিয়ে খেলে খুব সুন্দর লাগে, কিন্তু আমি দেবো না। আমি শুধু মানে লঙ্কার মানে স্মেলটা পেতে চাই, শুধু লঙ্কার যে একটা সুন্দর গন্ধ হবে। আলুর পুর টুর দিলে কি লঙ্কার গন্ধটা অতটা ভালো বোঝা যায় না। পুরো প্লেন একদম লঙ্কার বড়াটা আমি খাবো। তো চলো বন্ধুরা, একদম মচমচে করে একদম লঙ্কার বড়াগুলো ভাজবো, যেহেতু চালের গুঁড়ো দিয়েছি সেই জন্য। তো বন্ধুরা বেশি নিইনি, চারটে নিয়েছি, কেননা আমি দুটো খাবো, পিন্টুদা দুটো খাবে। আর আমার মেয়ে লঙ্কার বড়া খায় না, আমার মেয়ে ক্যাপসিকাম খায় না, হাইব্রিড লঙ্কা খায় না, ওর খাওয়া নিয়ে ভীষণ বাজ বিচার। তো যাই হোক বন্ধুরা, দেখো একে একে লঙ্কাগুলো ভাজছি। অনেক বড় বড় লঙ্কা, জানো তো বন্ধুরা, আমার কড়াইটা বিশাল বড়, তো ওই জন্য বুঝতে পারছো না তোমরা। তো দেখো একটা ভাজা হয়ে গেছে। আর এই লঙ্কার বড়াগুলো না ভেজে পর খেয়ে নিতে হবে। আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম আর কি, ওই ময়দা, তারপরে চালের গুঁড়ো, একটু বেসন, এগুলো দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ভাত খাবো যেহেতু, সেই জন্য ভাতটা টেবিলে বেড়ে রেখে এসে ঝপঝপ করে লঙ্কার বড়াটা করে নিচ্ছি। কেননা এর পরে গিয়ে মানে আগে ভাজলে না লঙ্কাটা একটু নরম হয়ে যায়, তখন মচমচে ব্যাপারটা থাকে না, আর লঙ্কাটা একদম চুপসে যায়। তাই একদম ভাজতে হবে আর গরম গরম নিয়ে খেতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে লঙ্কার বড়াগুলো।
এই যে দেখো আমার তিনটে ভাজা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এই লঙ্কার বড়ার ওপরের ব্যাটারটা যদি একটু মোটা করে মানে দিতে চাও তাহলে তোমরা না গ্লাসের মধ্যে এই ব্যাটারটা করবে, তাহলে কি হয় লঙ্কাটা ধরে গ্লাসের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ফেলে দেবে, তাহলে অনেকটা ব্যাটার তোমরা পাবে। তবে আমি একটু হালকা পাতলা করতে চাইছিলাম তো সেই জন্য আমি আলতোভাবে লঙ্কার গায়ের ওপরে ওগুলো ছিটিয়ে সামান্য জল দিয়ে মেখে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন মজা করে খাবো। তো টাটা।